পিঠা মজাই লাগে শীতকালে। তো শীতকাল ছাড়াও কিন্তু মোরা যে কোনো সময় যারা পিঠা বানাইতে পারি, ইচ্ছা করলেই পিঠা বানাই খাইতে পারি। হেয়ার পিনে মোগো কোনো ধরনের কালের দরকার হয় না যে কতক্ষণে শীতকাল আইবে আর কতক্ষণে পিঠে বানাই।
তো শীত খামো।
শীতকালে পিঠে খাওয়ার যে শীতকালে কিন্তু অন্য কোনো সময় লাগে, হাজুরাইতে যদি কেউ বানায় বা বেন্নে রাইতে বানায়, বেন্নে হালে উঠতে যদি হেই পিঠে খাওয়ান যায় হেলে কিন্তু এক সের মজা লাগে।
যে মজা একটা জিনিস বেশি সময় খাইলে পাওন যায় না।
মোগো তারা গরম গরম পিঠের সেই ঠান্ডা হইলে আরো বেশি মজা লাগে। যাই হোক, আজকে বড় পিঠে বানাইবে, হেয়ার পিনে কিন্তু গোলা গুললে লইতে আসলাম। তো এই কিন্তু খেজুরের মিটের দিয়ে বানামু, তো লগে একটুখানি চিনিও দিমু। হেয়ার পিনে কিন্তু একটু চিনি, খেজুরের গুড়, নুন, পানি একাল পরিমাণ মতো ব্যবাক দিয়ে গুলে লইতে আসলাম। আর এই চাউলটা কিন্তু মুই বাইরে দিয়ে ভাঙ্গাই নাই, এই হইতে আছে বেলেন্ডার দিয়ে ভাঙছি, যার পিনে একটু কষ্ট হইলেও কিন্তু এককালীন ঘরোয়া পরিবেশে ব্যাপার কিছু বানান যাইতে আছে। তা যাই হোক, পানির পরিমাণটা একটু বুঝে হুন্নে দেওয়া লাগবে। এই পিঠে যদি পানির পরিমাণ বুঝে হুন্নে না দেওয়া হয় হেলে আর পিঠে পুরো ফুলবে না কিন্তু। তাই যাই হোক, হেয়ের পিনে একটুখানি পানি দিয়ে এরপর গুল্লে মুল্লে লইতে আসলাম, লাগলে পরেও পানি দেওয়া যাইবে। তো পাতলা বেশি হয়ে গেলে হেলে আবার গোনো বানাইতে দুনিয়ার ঝামেলা। এরপর কিন্তু মুই একালে মিডারে মিশাই একা জম্মের মতো গুল্লে লাড়ি সারি লইতে আসলাম। অনেক মানে দেখছি যে এই এর মধ্যে নাহল দেয়, তো যাই হোক মুই আজকে নাহল হইলে কিছুই দিব না। নর্মালি যেরকম বানাই মুই আজকে হেরমই বানাইতে আসলাম। এগুলো তো পেশাল পড়তে পড়তে গোলা টাকা সুন্দর মতোই গুল্লি হালাইছি, দেখতেই মনে হইতে আছে যে আজকে অসাধারণ পারফেক্ট পিঠে হইবে। নুন চিনিও একটু চেক করে দেখতে লইছিলাম যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। বানানোর আধা ঘন্টা আগে যদি এই গোলাটা বানাইয়ে থোন যায় হেলে কিন্তু একাল পারফেক্ট ভাবে সেট হয়ে যাবে গোলাটা। এখন তো কোন কড়াইতে ভাজবে হেই একালে গুছাই গেছাই লইছিলাম। এখন তো এই ভাজতে যাবো, এখন ভাজনের পালা। এত ভাজতে মোড়েও সময় লাগে না, তেলটা গরম হইতে যেটু সময় লাগে। একাল করকে বউয়ার যদি কেউ তেল দিতে পারে হেলে তো আরো ভালো হয়। একাল সুন্দর মতো পিঠে টিটে ফুললে উঠবে। তো প্রথম পিঠেটা বিসমিল্লাহ করে দিয়েছিলাম, হেই একাল মাশাআল্লাহ দিলে কি সুন্দর ফুললে উঠছে। পিঠে পুরো বানাইতে গেলে যদি না হয় হেলে এক সের কে জানি মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে প্রথম পিঠে এত সুন্দর হইবে হ্যাঁ আশা করি নাই। এই পিঠেটা মগবারের ব্যাপারকিরই পছন্দ, তাই মুই আবার বেশি পছন্দ করি এই পিঠেটা জুড়েই গেলে ঠান্ডা হয়ে গেলে গরম গরম মুজে দুইটা খাইতে পারি, জুড়েই গেলে এককাল মুই খেতে পারবো পাঁচটা। এই পিঠে বেন্ডি হেলে কেমন জানি একটা অসাধারণ স্বাদ আই পড়ে পিঠেটার মধ্যে। বাইরের দিয়ে পিঠে কিনে খাইতে গেলে দেখা যায় যে হেরা বাসি তেলের মধ্যে এরপর বাজবে, নয়তো সেকারিন দেবে চিনির বদলায়। হেই এরপর তো সোডা টোডা মিলাইয়া এককালে যাতা অবস্থা করি হেলাইবে। হেইয়া খাইলে তো গ্যাস আর গ্যাস জমে পেটের মধ্যে। আর এইসব স্বাস্থ্যসম্মত উপায়ে যদি কেউ বাসায় বানাইয়ে খাইতে পারে, তারা তো একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারবে এই খাবারটার গুণগত মান সম্পর্কে। এসব কথা চিন্তা করেই কিন্তু মুই সবসময় চেষ্টা করি যে কোনো জিনিস ঘরে বানাইয়ে খাওয়ানোর লেগে। আবার আরও একটা দিক সুবিধা হয় যে ঘরে একটা জিনিস বানাইলে এককালে হগল তার লইয়ে এরপর খাওয়ান যায়। পিঠাটা দেখেই বুঝতে পারতে আসলেন যে কি সুন্দর হয়েছে। আসলে এটা দেখতে খুবই ডেলিশিয়াস লাগতে আসলে, অনেক ভালো লাগতে আসলে এই পিঠাটা দেখতে। শীতকালে গরম গরম পিঠা খাওয়ার লগে লগে কিন্তু ঠান্ডা পিঠা খাওয়ারও অন্যরকম একটা স্বাদ থাকে। তা হ্যাঁ, যারা কিনে পিঠে খাইবে হেরা কিন্তু সেই স্বাদটা বুঝবে না, কারণ কিনতে গেলে দুই চারটি পিঠে ওখানে খাইয়েই খাইয়ে হয়। পারফেক্ট পিঠে যে কোনো সময় বানাইতে গেলে একটা জিনিসই মাথায় রাখা লাগবে, সেটা হইতে আছে যে কোনো জিনিসের পরিমাণ কমাই দেওয়া লাগবে, লাগলে পরে বাড়াই দেবেন, সেটা নুন হোক চিনি হোক আর পানি হোক। আর এই পিঠাটা বানাইতে গেলে চিনির পরিমাণও যদি কেউ বেশি দিয়ে হালায় হেলেও কিন্তু পিঠে ফুলবে না, কারণ চিনিটা যখন গোলার মধ্যে পড়ে সেকালে কিন্তু চিনির মধ্যে এক ধরনের পানি থাকে, এককাল পানি পানি হয়ে যায়, আরো বেশি পানি হয়ে যায়, পাতলা হয়ে যায় গোলাটা, এরপর কিন্তু আর হয় না পিঠেটা। অনেকটি পিঠে ভাজি দেখতেই পারতে আসছিলেন যে প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুললে উঠতে আসলে, এককালে জম্মের মতো ফুললে উঠতে আসলে, কোনো পিঠে মিস যায় নাই ফোলা ছাড়া। যদি কেউ পারফেক্ট স্টাইলের পিঠে বানাইতে চান হেলে অবশ্যই এই রেসিপিটা ফলো করে হেই এরপর পিঠে বানাইবেন, দেখবেন অবশ্যই আপনাকে পিঠে এককালে মনের মতো হইবে, যেরকম চাইছেন এককালে হেইরুমই হইবে। যারা কোনোদিনও পিঠে পিঠে বানায় নাই হেরাও কিন্তু যে কোনো রেসিপি ফলো করে একটু কষ্ট হলে কিন্তু সব জিনিস হেরাও আয়ত্তে আনতে পারে। তো যাই হোক, অনেক ধরনের কথা, অনেক পেশাল পুট্টি হালাইছি, এখন আর কোনো পেশাল টেশাল পুটবো না। এখন দেখতেই পারতে আসলেন যে এতক্ষণ ধরে ধৈর্যের সাথে পিঠে কটা ভাজা হয়েছে। এখন আর ধৈর্য ধরে বইয়ে থেকে কোনো লাভ নাই, যেহেতু অনেকগুলো পিঠে বাজিয়ে হেলাইছি, এখন এই খাওয়ানোর পালা। তাই কেউ যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে অবশ্যই একটা কমেন্টস করে যাইবেন, আর কেউ যদি রেসিপিটা ফলো করেন অবশ্যই জানাইবেন যে কেমন হয়েছে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।